আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দেশের এই ক্রান্তি লগ্নে সবাই যে যেখানে আছো আশা করি নিরাপদে আছো। তো অলরেডি যেহেতু তোমরা দেখতেছি যে ভিডিওটা ওপেন করে ফেলছো, তোমাদের মনের একটা কমন কোয়েশ্চেন, ভাই আমার তো এইচএসসি প্রথমে একটা দিল ডেট হয় নাই, আবার পিছাইছে, আবার দিছে, আবার পিছাইছে, তো এইভাবে করতে করতে এখন তোমাদের দিছে হচ্ছে যে অনির্দিষ্টকালের বন্ধ। তো এই মোমেন্টে আমি আসলে কি অ্যাডমিশনের প্রিপারেশন নিব না একাডেমিকটা কন্টিনিউ রাখবো? মাঝখান থেকে অনেক দিন পড়ালেখায় গ্যাপ হয়ে গেছে, পড়ালেখায় আমি কোনো ফ্লো পাচ্ছি না, আর সব কিছু মিলায় আমি কোন প্রসেসে আগালে আমার জন্য জিনিসটা ইজি হবে? তো এই টুকটাক তোমাদের যে কনফিউশন, এই কয়দিন যাবত ইনবক্সে অনেকে হচ্ছে আস্ক করছো, ইন্ডিভিজুয়ালি হয়তো আমি বলতে পারি নাই, বাট এখন এই ভিডিওটায় আমি মোটামুটি তিনটা ক্যাটাগরিতে, তোমার অবস্থা যদি পড়ালেখা খুব ভালো হয় তখন তুমি কি করতে পারো, তোমার যদি মিডিয়াম হয় সেক্ষেত্রে কি করবা, তোমার যদি বেশি খারাপ হয় তখন কি করবা, সবকিছু মিলে আমি একটা বেসিক একটা মডেল তোমাদের এখানে দেওয়ার ট্রাই করছি। তো এইখান থেকেই হচ্ছে আজকে আমরা টুকটাক আমাদের যে কনফিউশন সেটা ক্লিয়ার করার ট্রাই করবো, রাইট? তো প্রথম যে তোমাদের কোয়েশ্চেনটা, মানে অ্যাজ ইউজুয়াল আমাদের কাছে এখন তো তুমি অলরেডি জানো যে সিচুয়েশনটা এখন যে বর্তমানে আছে, তো এই সিচুয়েশনে তোমাদের কাছে দুইটা কন্ডিশন হচ্ছে আমরা দেখতে পাইতেছি। সেটা হচ্ছে যে এক মাসের মধ্যে তোমার নতুন একটা রুটিন প্রকাশ করবে এবং এইটার সম্ভাবনা সবচেয়ে বেশি, এবং নাম্বার টু হচ্ছে অটো পাসের সম্ভাবনা। এখন দেখো আমি তোমাকে বলি যে নতুন যে রুটিনটা আছে, নতুন রুটিনটা এটা এক মাসের মধ্যে যে কোনো একটা টাইমে দিতে পারে, হয়তোবা সেটা দুই সপ্তাহ পরেও দিতে পারে, তিন সপ্তাহ পরে, মানে দশ দিন, পনেরো দিন, আঠারো দিন, এইটা দিয়ে দেন তারা হয়তো বা একটা এক সপ্তাহের গ্যাপ দিবে মেইন এক্সামের আগে, যেহেতু তোমাদের কেমিস্ট্রি হচ্ছে শেষ হয় নাই, আর সিলেট বোর্ডের তো অনেকগুলো এক্সাম বাকি, তো সিলেট বোর্ড নিয়ে আমি আসলে কিছু বলার নেই, ওদের এত বেশি হ্যাসেল গেছে। তো এইখানে তুমি দেখবা যে এক মাসের মধ্যে একটা নতুন রুটিন প্রকাশ করার সম্ভাবনা খুব বেশি, অটো পাস দিতেও দিলেও দিতে পারে, বাট এটা সম্ভাবনা খুবই কম। কিন্তু এখন যদি তুমি চিন্তা করো যে অটো পাস হইতে পারে, তো অটো পাসের চিন্তা করলে তুমি একটা অটো বাস খাবা, ঠিক আছে? সো অটো বাস বা অটো পাসের চিন্তা করা যাবে না, তুমি এটা চিন্তা রাখো যে আমার এক মাস পরে নতুন রুটিন এইচএসসি হবে, আমি আর কোনো কথায় কান দিব না যে অটো পাস হইতে পারে তাই আমি এখন পড়ালেখা একটা ঢিল দিছি, এই টাইপের কিছু না। তো আমি জানি জিনিসটা তোমাদের জন্য অনেক টাফ, কেননা অলরেডি আমাদের দেশ একটা ক্রান্তি লগ্ন পার করে আসছে, সেই ক্ষেত্রে পড়ালেখায় অনেকদিন ফ্লো ছিল না। ইভেন আমার যে মেডিকেলের পড়া আমিও মনে হয় অনেকদিন পড়ি নাই, সো আমার নিজের হচ্ছে ফ্লো আনা লাগবে, সো অল্প অল্প করে তোমাকে পড়ালেখায় আসতে হবে, তাই না? তো এইটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল সিচুয়েশন। আমরা কি বুঝে নিছি? আমরা বুঝে নিছি যে আমি হচ্ছে এক মাসের মধ্যে নতুন একটা রুটিন প্রকাশ করবো, সো এই হিসেবে হচ্ছে আমাকে আগাইতে হবে। আচ্ছা, এখন আমি কি করব? এখন আমি তোমাদের নর্মালি একটা জিনিস হচ্ছে বলবো, সেটা হচ্ছে কি যে আমি এখন বর্তমানে এইচএসসি অ্যাডমিশন একটা হাইব্রিড মডেলে হচ্ছে আগাবো। এই মডেলটাকে আমি তোমাকে এক্সপ্লেইন করবো, থ্রু আউটলি এক্সপ্লেইন করবো। আর তার মাঝখানে আমি দুইটা জিনিস এখানে এক্সপ্লেইন করবো। তুমি যদি টপার হও, তুমি যদি একজন মিডিওকর স্টুডেন্ট হও, কিংবা তুমি যদি ফাঁকিবাজ স্টুডেন্ট হও আমার মতো, সেই ক্ষেত্রে আমি এই মোমেন্টে থাকলে কি করতাম, আর সেকেন্ড হচ্ছে সেই হিসেবে তোমার অ্যাপ্রোচ মেথডটা হচ্ছে কিভাবে হবে। Okay fine. So প্রথমে আসো, যে একজন টপার মডেল, টপার মডেল এখন টপারের সংজ্ঞা হচ্ছে কি? টপারের বেসিক সংজ্ঞা হচ্ছে ওর আসলে এইচএসসি নিয়ে কোনো চিন্তাই ছিল না, যে ও জানতো যে আমি এইচএসসি যে মোমেন্টেই বসি সেই মোমেন্টেই হচ্ছে আমার হয়ে যাবে, ওইটা নিয়ে কোনো টেনশন নাই, মানে যে কোনো টাইম। আমি কিন্তু মোটামুটি এখানে তোমাকে বলতেছি হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ডে, ওকে? তো তোমরা যদি হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট আছো তাদের জন্য আমি একটা আলাদা ভিডিও বানাই দিব যে তোমরা আসলে কোন কোন অ্যাপ্রোচে আগাবা, বাট এই ভিডিওটা থ্রু আউটলি কিন্তু আমি হচ্ছে মেডিকেল নিয়ে কথাবার্তা বলতেছি, ওকে? মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে ভার্সিটি, তিনটা জিনিস হচ্ছে আমি নিয়ে এখানে অ্যাপ্রোচ করবো। দেখো টপার মডেল, টপার অলরেডি বলছি যার এইচএসসি নিয়ে কোনো টেনশন ছিল না, সে জানতো ভাই আমার এ প্লাস আসবে যে কোনো মোমেন্টে দিলে। তো ওই টপার কি করবে? টপার কি এখন তার আগের পড়া সব বাদ দিয়ে দিবে? একদমই না। ও যে কাজটা করবে ও মিক্স করবে। ও ধরো করবে হচ্ছে একদিন বা একটা পার্টে একটা চ্যাপ্টার সে শর্ট সিলেবাসের পড়লো, মানে তার যেটা এইচএসসিতে আছে সেটা বললো। নাম্বার টু, ও যখন আরেকটা গ্যাপ পাবে তখন ও হচ্ছে ফুল সিলেবাসের একটা পার্ট পড়বে যদি সে আগে পড়ে না থাকে, ওকে? তো সে হচ্ছে ওই টাইমটাতে ফুল সিলেবাসের একটা পার্ট পড়বে এবং ইম্পর্টেন্টলি তার ডেইলি মোটামুটি দশ প্লাস দশ আমি লিখে রাখছি, ইংলিশ দশ মিনিট দিবে সে টাইম আর জিকে দশ মিনিট টাইম দিবে। এতে করে অল্প অল্প করে একটা ডেভেলপমেন্ট হবে। এখন কয়েকটা কোয়েশ্চেন এখানে আনসার করতে হয় যে ভাই ফুল সিলেবাসের জন্য আমার তো এখনো ক্লাস করা হয়নি, আমি কোথা থেকে করবো? সেই ক্ষেত্রে তোমরা যদি এখন অনেকে হয়তো বা আসো অ্যাডমিশন বিভিন্ন কোর্স বা অ্যাডমিশনের বিভিন্ন তোমাদের পাশে পাশে যা আছে সেটা দেখতে পারো, অনলাইনে অনেক ফ্রি রিসোর্স আছে সেটা দেখতে পারো, সবকিছু মিলায় তুমি এখান থেকে ফুল অল্প অল্প করে পড়ো। বাট ফুল সিলেবাস পড়ার টাইমে ওইখানে যে খুব বেশি মানে যদি আমি বলি তোমার ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে হবে বা ইন ডিটেইল পড়তে হবে ওইভাবে কিছু না, রাদার তুমি ওই চ্যাপ্টার মানে ফুল চ্যাপ্টারটা একটু মেডিকেল স্ট্যান্ডার্ড ভাবে পড়ো। আর শর্ট সিলেবাসের যে চ্যাপ্টারটা থাকে ওইটা পড়বা হচ্ছে এইচএসসি স্ট্যান্ডার্ড ভাবে রিডিং পড়বা, ম্যাথ প্রবলেম সলভ করবা বা যে কোনো কিছু সলভ করবা, তারপরে তুমি হচ্ছে মেডিকেল কোয়েশ্চেনগুলো সলভ করতে যাবা। আমি অ্যাপ্রোচটা দেখাবো কিছুক্ষণ পরে, ওকে? এখন চারটা সাবজেক্ট নিয়ে কথা বলি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি। আমি দেখো যেটা হচ্ছে ড্যাশ দিছি ওটা দিয়ে বোঝানোর ট্রাই করছি যে তুমি চাইলে এটা পড়তে পারো, ওকে? ম্যাথ ক্রস দিছি বলতে বোঝানো হয়েছে তুমি যেহেতু টপার সেক্ষেত্রে তোমার ম্যাথের যেহেতু দুর্বলতা নাই আমি ধরে নিচ্ছি, সেক্ষেত্রে ম্যাথ এখন খুব বেশি করার দরকার নেই, হয়তোবা সপ্তাহে এক বা দুই ঘন্টা একটু টেস্ট পেপার সলভ করতে পারো যেন সূত্রগুলো মাথায় থাকে। আর কেমিস্ট্রি বায়োলজি এটা হচ্ছে মাস্ট, ওকে? কেমিস্ট্রি বায়োলজির শর্ট ফুল শর্ট ফুল এভাবে হচ্ছে করতে থাকো, দেখবা তোমার এইচএসসি বা অ্যাডমিশন যে কোনো জায়গায় হচ্ছে আটকাবে না, ওকে? সো টপার মডেল আমার কাছে এখানে শেষ। নাম্বার টু দেখো যে আমরা এবার যাইতেছি কোনটা, এবার যাইতেছি হচ্ছে যে মিডিওকোর লেভেলের। মিডিওকোর আসলে কারা? মিডিওকোর তোমার অলরেডি এইচএসসি সিলেবাস শেষ, বাট তুমি তেমন কনফিডেন্ট না, তোমার হয়তো বা মনে হইতে পারে যে ভাই আমি তো মোটামুটি শেষ করছি, বাট আমার মনে হচ্ছে আমি ভুলে যাচ্ছি, বা মনে হইতে পারে যে না আমি আসলে ওইভাবে কনফিডেন্ট না আমার এইচএসসির জন্য। তো তোমার আমি একটা জিনিস বলবো, তুমি এখন ফুল সিলেবাসে চিন্তা এখন করার দরকার নেই। তুমি যে কাজটা করো, শর্ট সিলেবাসটা যে ল্যাকিংসগুলো থাকে বা শর্ট সিলেবাস যেটা তোমার কাছে মনে হইতেছে যে না আমার ওইভাবে আসলে পড়া হয়নি, এই শর্ট সিলেবাসটা হচ্ছে তুমি আরেকবার দেখো, ওকে? প্লাস যেহেতু তুমি মিডিওকর, তুমিও অবশ্যই জিকেই দেখবা, কারণ জিকে দশ প্লাস দশ বিশ মিনিট আসলে খুব বেশি তোমার টাইম যাবে না।
এবং আরও একটা জিনিস এখানে অ্যাড করি, জিকেইটা তোমরা ট্রাই করো হচ্ছে যেই টেস্ট পেপারটা থেকে, টেস্ট পেপার বলতে হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, ঠিক আছে, পিওয়াই কিউ যেটা আছে ওইখান থেকে হচ্ছে সলভ করা ট্রাই করো। এখন ডিরেক্টলি কোনো বই থেকে যাওয়ার দরকার নেই, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থাকবে মেডিকেল, বিসিএস বা ডিইউ, সেগুলো হচ্ছে দেখা ট্রাই করো, ওকে। আর তুমি মিডিওকোর পড়তে পড়তে ধরো দশ দিন পনেরো দিন পরে তোমার মনে হলো যে না এখনো এইচএসসি রুটিন দেয় নাই, আমার কিছুটা কনফিডেন্স আসতেছে যে আমি এইচএসসিতে এ প্লাস পাবো বা আমার সমস্যা হবে না, তুমি সেই টাইমে চাইলে টপার মডেলটা হচ্ছে অ্যাপ্রোচ করতে পারো, ওকে। তোমার কাজটা কি? তোমার কাজ এখন ফিজিক্স না পড়া, ফিজিক্সের এখন দরকার নেই। তুমি ম্যাথটা দেখবে অল্প অল্প করে, ম্যাথে আমি ড্যাশ দিচ্ছি অলরেডি, আর কেমিস্ট্রি বায়োলজি হচ্ছে তোমার জন্য মাস্ট, ওকে। কেমিস্ট্রি বায়োলজি যে শর্ট সিলেবাসের পার্ট থাকবে, তোমার যেখানে ল্যাকিংস ছিল সেটা হচ্ছে দেখবা, okay fine. So mediocre model হচ্ছে আমাদের কাছে গেল। এবার দেখো ফাইনাল যে মডেলটা সেটা হচ্ছে ফাঁকিবাজ মডেল, আমার মতো ফাঁকিবাজ মডেল যারা বা ফাঁকিবাজ যারা আছে তারা। তো ফাঁকিবাজরা অলরেডি জানেই যে ভাই আমার অনেক কিছু চ্যাপ্টার বাদ রেখে আমি আসলে এইচএসসিতে বসছিলাম, শর্টেরই অনেকগুলো চ্যাপ্টার আমি বাদ রেখে বসছি, তাহলে আমি কি করব? তোমার প্রথম এবং প্রধান দায়িত্ব অন্য কিছু না, তোমার যে চ্যাপ্টারগুলো এইচএসসির বাকি আছে ওইটা পড়ো। তুমি বলতে পারো এটা তোমার জন্য একটা বোনাস টাইম, যে এই বোনাস টাইমে আমি আসলে শর্টের একটা পার্ট পাইছি যেটা আমি আসলে এইচএসসি ওই সময় হলে পারতাম না, তার চাইতে এবার আমি যদি এইচএসসিতে বসি সবগুলো মানে একদম চ্যাপ্টার নিয়ে বসবো, মানে এইচএসসিতে কোনো টেনশনই থাকবে না। এরকম ভাবে তোমার আসলে অ্যাপ্রোচ করতে হবে। ফাঁকিবাজ মডেল যদি তোমরা হচ্ছে এখন থেকে ডেভেলপ করতে চাও, একটা জিনিসই তোমাদের লাগবে আর কিছু না, তুমি আগে যা পড়ছো ওইটা নিয়েও কোনো টেনশনের কিছু নেই, যা মন চায় তাই পড়ছো আগে। বাট তোমার এখন থেকে যে জিনিসটা অনেক বেশি লাগবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমার ডেডিকেশনটা অনেক বেশি লাগবে, ওকে। যত বেশি ডেডিকেটেড হবা তুমি ফাঁকিবাজ থেকে মিডিওকর হবা, মিডিওকর থেকে টপার হয়ে যাবা, ওকে। তো যত বেশি টপার হবা তোমার কিন্তু মেডিকেলের চান্স কি, মেডিকেলের র্যাঙ্ক করার পসিবিলিটিস তত বেশি বাড়বে, রাইট? তো এমন কেউ নাই এখানে, ফাঁকিবাজ হোক, মিডিওকর হোক বা টপার, প্রত্যেকে এখানে চান্স পাওয়ার অ্যাবিলিটি রাখে। বাট সমস্যা হচ্ছে তুমি কোন দিন থেকে স্টার্ট করতেছো, তোমার ডেডিকেশনটা কেমন সেটার উপর, ওকে। এটাই। আর তারপরে হচ্ছে আগের যে চ্যাপ্টারগুলো ভালো মতো পারছো সেগুলো একটু রিভিশনে রাখবা, কারণ এগুলো তোমার স্ট্রং জোন, ওকে। এবার দেখো তুমি এখানে কি কি আছে, যে ফিজিক্সের, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি আমি বলছি ফিজিক্স দরকার নেই, কেমিস্ট্রি বা ম্যাথ এবং বায়োলজি তিনটাই তুমি করবা। মানে মিডিওকরের জন্য যেরকম বলছিলাম সপ্তাহে কয়েকদিন, বাট তুমি মোটামুটি ট্রাই করবে ম্যাথটা একটু করার ডেইলি। এবং মেডিকেল অ্যাসপারেন্টদের ক্ষেত্রে ম্যাথ একটু তুলনামূলক উইকই হয়, যে তুমি যদি আবার তার উপর ফাঁকিবাজ, সেক্ষেত্রে তোমার কিন্তু হচ্ছে ম্যাথটা করতে হবে। তো এই তিনটা হচ্ছে তুমি করবা। তোমাদের অ্যাজ ইউজুয়াল আমি খুব বেসিক একটা কথাবার্তা এই এই টাইমটা ধরে বলছি, বাট এখন বলতে পারো ভাই অ্যাপ্রোচটা কেমন হবে বা আমার অ্যাপ্রোচ মেথডটা কেমন হবে। খুব সহজভাবে তুমি জাস্ট এখন একটু বসো, বসে জাস্ট তোমাকে আমি দেখাইতেছি আসলে তুমি কিভাবে পড়লে, আমি এতক্ষণ যেটা বলতেছিলাম যে এইচএসসি অ্যাডমিশন হাইব্রিড মডেল, সেটা হচ্ছে তুমি কিভাবে আগাইতে পারবা।
তো দেখো অ্যাপ্রোচ মেথডটা খুবই চমৎকার একটা অ্যাপ্রোচ মেথড তোমাকে বলি। ধরো আমি এখন বায়োলজি পড়বো, তুমি যদি সাবজেক্ট ওয়াইজ কিছু চাও সেক্ষেত্রে আমি আলাদা ভিডিও দিব, একটু জানাও তাহলে আমার কমেন্টে। ওকে, দেখো আমি ধরো এখন বই রিডিং মারবো, বই রিডিং মারবো কিভাবে? তুমি যদি টপার হও বা ভালো স্টুডেন্ট হও বা তোমার যদি ইচ্ছা থাকে অনেক ভালো করার, সেই ক্ষেত্রে তুমি প্রত্যেকটা লাইন রিডিং মারবা। রিডিং মারার পরে ইম্পর্টেন্ট যে জায়গাগুলো তোমাকে কোচিংয়ে বা যেই হোক সেই হচ্ছে তোমাকে বইলা দিবে, তো ওই জায়গাগুলো বেশি ফোকাস করবা। লাইক তুমি দেখো আমি এখন গ্যাস্ট্রিক গ্রন্থি পড়তেছি, যে পাকস্থলী থলি সদৃশ প্রাচীর পেশি মিউকোসা থাকে, ফাইন, এপিথিলিয়াম থাকে, three point five million gastric pit থাকে, দাগানো জায়গায় দুই লিটার গ্যাস্ট্রিক জুস থাকে, একটু রিডিং পড়লাম মোটামুটি। তারপর এখানে চারটা সেলের নাম দেওয়া আছে, অক্সিনটিক কোষ পড়লা, মিউকাস কোষ মিউকাস তৈরি করে, আর্জেন্টাফিন, জাইমোজেনিক পড়লা। তো এতটুকু পড়ার পরে দেখো আমি নিচে, এটা আমার বইয়ের ছবি, ঠিক আছে, আমার বই থেকে আমি ছবি তুলে দিছি। তো আমার লাস্টে একটা নিমোনিক্সে লেখা আছে আর কি, আজম টাইপ দিয়ে বা মজা টাইপ দিয়ে, যেটাই হচ্ছে মনে রাখো, সমস্যা নেই। তো এটা আমি পড়লাম বই থেকে, বই থেকে আমি পড়ছি না ভালো মতো। যখন আমি বই থেকে পড়ছি, তুমি এটা বিশ্বাস করো কিনা, তুমি কিন্তু আলাদা করে অ্যাডমিশন বা একাডেমিক কিছুরই প্রেপ নাও নাই, তুমি আসলে জাস্ট বইটা রিডিং মারছো। তোমার এই বই রিডিং পড়ার পরেই তোমার একাডেমিকও শেষ, অ্যাডমিশনও শেষ, একাডেমিকের প্রিপারেশনও শেষ, অ্যাডমিশনের প্রিপারেশনও শেষ। অ্যাডমিশনের সামান্য একটু পার্ট বাকি থাকে, একটু দেখে আসি জিনিসটা কি। তুমি এই জায়গাটা পড়ছো না, বইয়েই ছিল না, পড়ছো। এবার আসো কোয়েশ্চেন সলভে। এখন তুমি আমাকে বলতে পারো ভাই একাডেমিক অ্যাডমিশন তো পুরাই ডিফারেন্ট। জাস্ট তোমাকে আমি একটু বিশ্বাস করানোর জন্য কয়েকটা কয়েকটা জাস্ট অল্প কয়েকটা খুঁজছি, অল্প কয়েকটা আনছি। জাস্ট দেখো, চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলোতে কোয়েশ্চেন আসছে, পাকস্থলীর প্রাচীরে প্যারাইটাল কোষ থেকে নিঃসৃত হয়, কি নিঃসৃত হয়? তাহলে অ্যান্সার হচ্ছে এখানে এইচসিএল। তুমি এটা মাত্র বইয়ে পড়ে আসছো। এবার দেখো মেডিকেল উনিশের, মানে তিন বছর পরে আসছে, পাকস্থলীর কোন কোষ থেকে এইচসিএল নিঃসৃত হয়? উত্তর প্যারাইটাল কোষ। তাহলে তুমি চিন্তা করো, বইয়ে পড়ছো, পড়া হয়ে গেছে। দুই নাম্বার অ্যাডমিশনের কোয়েশ্চেন সেম, এইচএসসির কোয়েশ্চেন সেম। আমি এতক্ষণ তোমাকে এই জিনিসটাই বলার ট্রাই করছি, বইটা ঠিকঠাক মতো পড়ো, বিভিন্ন কোচিং বা বিভিন্ন এইচএসসির টেস্ট পেপার পারলে টেস্ট পেপারটাই সলভ করো। টেস্ট পেপারটা সলভ করলেও তোমার অ্যাডমিশনের অনেকগুলো কোয়েশ্চেন হয়ে যায়। তুমি বিশ্বাস করবা কিনা জানি না যে অ্যাডমিশনের মোস্ট অফ the question, সত্তর পার্সেন্ট কোয়েশ্চেন, আমি মেডিকেলের কথা বলতেছি, সত্তর পার্সেন্ট কোয়েশ্চেন তোমার এইচএসসি কনসেপ্ট দিয়ে। টুকটাক যেটা লাগে তোমার যদি বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এই সেম কিছু এক্সট্রা জিনিস তুমি আসলে অ্যাডমিশনে এসে পড়বা। তাহলে এই যে হাইব্রিড মডেলটা, এই হাইব্রিড মডেলটায় তোমার কি হইতেছে, এইচএসসি এমসিকিউ হইতেছে। আবার তুমি দেখো এটা যখন আমি পড়ছি তখন কিন্তু আমার একটা ক্ষয়ের কোয়েশ্চেনও হয়ে গেছে, একটা খ কিন্তু হয়ে গেছে, অনুধাবন হয়ে গেছে যখন পুরোটা পড়ছি। এখানে আমার এইচএসসির এমসিকিউ হয়েছে, অ্যাডমিশনের এমসিকিউ হয়েছে, সবই তো শেষ, প্র্যাকটিস হয়ে গেছে, তাই না? এবার আরেকটা জিনিস মনে করো আমি বলবো ভাই আমি এখন মেডিকেল অ্যাডমিশনের কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে চাই।
তুমি মেডিকেল অ্যাডমিশনের কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে এইচএসসিতে কমন পাইতে পারো। দেখো রাজশাহী বোর্ড, সরি তুমি নিচেটা দেখো, কোনটি ক্ষুদ্রান্ত্রের অংশ নয়, মেডিকেল ষোলোতে আসছে, তো এখানে আসছে হচ্ছে অ্যাপেন্ডিক্স, ঠিক আছে, ক্ষুদ্রান্ত্রের অংশ নয়। তুমি উপরে যাও, দেখো কোনটি ক্ষুদ্রান্ত্রের অংশ নয়, রাজশাহী বোর্ড সতেরোতে আসছে, ডিওডেনাম, জেজুনাম, ইলিয়াম, ফান্ডাস। তাহলে দেখো নিচেরটা তো ডিওডেনাম, জেজুনাম, ইলিয়াম ছিল, তাহলে দেখো এখানে আনসার কি হবে, এখানে আনসার হবে হচ্ছে ফান্ডাস, রাইট? তো এটা কিন্তু এক বছর পরে আসছে। তো তুমি মেডিকেল কোয়েশ্চেন যদি মেডিকেল অ্যাডমিশনের যেই বইটা সেটা যদি সলভ করো, তোমার দেখো এইচএসসি প্রিপারেশন হতেছে। তো ফার্স্ট প্রিপারেশন বুঝছো, বই পড়বা, যে কোনো একটা জায়গায় এক্সাম দিবা বা কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা, তাহলে তোমার কি ক খ গ ঘ সব হইলো, তোমার এই দিক থেকে এই সলভগুলো বা এই যে অ্যাডমিশন প্রিপারেশন এটাও হইলো। তো কিছুদিন পরে তোমার গিয়ে কি হবে, তোমার গিয়ে হচ্ছে যখন এইচএসসি আসবে, এইচএসসি প্রিপারেশনটাও থাকলো ভালো, নাম্বার টু এইচএসসি শেষ হয়ে গেল, এইচএসসির পরে তুমি অলরেডি আগে আসো। ওই টাইমে যদি এক মাসও পাও, দুই মাসও পাও, দেড় মাসও পাও, যা মন চায় টাইম পাও, যেটা ল্যাকিংস ছিল লাইক ফিজিক্স, জিকেই, ধুমায় টান দিবা, এক্সট্রা সিলেবাসগুলো ধুমায় পড়বা, পড়লে কি হবে, পড়লে তোমার কিন্তু অলরেডি হয়ে যাবে। ওকে, তো ফাইনাল সাজেশনটা হচ্ছে বই পড়বা মাস্ট, বইয়ের যে কোনো জায়গায় আগে যা পড়ছো জানি না, বই পড়বা মাস্ট, বইয়েরগুলো যদি ভালো মতো রিডিং পড়ো, ক খ গ ঘ অ্যাডমিশন মেডিকেল যা আছে সব হবে। নাম্বার টু হচ্ছে অ্যাডমিশন যে কোনো কোর্সে এনরোল থাকতে পারো, এটা পুরাটা অপশনাল তোমার কাছে যদি তুমি নিচে পারো, কিন্তু এই টাইপের অর্থাৎ অ্যাডমিশন টাইপ এক্সাম যেগুলো থাকে, যে আমার অ্যাডমিশনে এই টাইপ কোয়েশ্চেন হয়, ওই টাইপের এক্সামের মধ্যে যদি তুমি থাকতে পারো, যে কোনো একটা এক্সাম, তো এক্সামের মধ্যে থাকলে দেখবা পড়া হবে, পড়া হলে দেখবা আগায় গেছে। ওকে, তো ফাইনাল সাজেশনটা হচ্ছে আস্তে আস্তে পড়ায় আগায় আসো, বই পড়ো, আর বই যদি পড়ো তোমার একাডেমিক হোক অ্যাডমিশন হোক কিছু নিয়ে তোমার টেনশন করা লাগবে না। ওকে, সো আমি কিন্তু অলরেডি এটা খুঁজে খুঁজে তোমাদের জাস্ট ছোট কিছু উদাহরণ দিছি। ওকে, তো এইটাই হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমাদের আজকের টুকটাক কথাবার্তা। তোমাদের যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে যে ভাই আমার এই জায়গায় এই সমস্যা হইতেছে বা সাবজেক্ট রিলেটেড সমস্যা, যেহেতু আমি এখানে বায়োলজি নিয়ে বলছি অলরেডি, বাট ফিজিক্স কীভাবে পড়বো, কেমিস্ট্রি কীভাবে পড়বো, আমাকে একটু জানাও তোমরা, কমেন্টে জানাও বা যে কোনো সমস্যা হলে ইনবক্সে জানাইতে পারো। সেই ক্ষেত্রে হচ্ছে আমরা যা যা টুকটাক কথাবার্তা বলবো সেই নিয়ে হচ্ছে ভিডিও আনবো। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরের ক্লাসে ভিডিওতে আর ইনশাল্লাহ সুন্দর একটা দেশে, মেইন কথা এটাই, সুন্দর একটা দেশে যেন আমরা সবাই ভালো মতো এইচএসসি দিতে পারি, অ্যাডমিশন দিতে পারি, দিনটা যেন সুন্দর হোক, দেশটা যেন সুন্দর হোক। ঠিক আছে, সবাইকে হচ্ছে আল্লাহ হাফেজ।